ডিয়ার ভিউয়ার্স, টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় এখানে আমাদের যে রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছিল, 3 স্টোরিড রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার, তার গ্রাউন্ড ফ্লোরে আজকে স্ল্যাব ঢালাই করা হবে। এই ভবনটি আমাদের ইসিপি কংক্রিট হলো ব্লক দিয়ে লোড বিয়ারিং ওয়াল সিস্টেমে নির্মাণ করা হয়েছে। এটি গ্রাউন্ড ফ্লোর, এর উপরে আরও দুটি ফ্লোর হবে। আমরা আউটার ওয়ালগুলো আপনাদেরকে দেখালাম বাইরের পাশ থেকে। এখন আমরা স্ল্যাবে চলে যাব, স্ল্যাবের রিভার প্লেসমেন্টগুলো দেখব। অ্যাকচুয়ালি এই ভবনটির মোট এরিয়া হচ্ছে 1600 স্কোয়ার ফিট। 1600 স্কোয়ার ফিটের এই ভবনটি নির্মাণে ওনার মোট নির্মাণ ব্যয় হয়েছে 18 লক্ষ টাকা। তিনতলার ফাউন্ডেশন দিয়ে লোড বিয়ারিং ওয়াল সিস্টেমে কংক্রিট হলো ব্লক দিয়ে এই ভবনগুলো নির্মাণ করা যায় 1150 থেকে 1200 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচে, অ্যাজ ইউজুয়াল নর্মাল সয়েল কন্ডিশনে।